প্লাগইন ডেভেলপমেন্টের সেটিংস এপিআই এর এই পর্বে আমরা আলোচনা করব যে কিভাবে সেটিংস এরিয়াতে আমরা জেকোয়েরির সাহায্যে কাস্টম একটা ইউআই ফিল্ড অ্যাড করতে পারি। এখন কাস্টম ইউআই ফিল্ড আপনি যদি অ্যাড করতে চান, ডেফিনেটলি এটার সাথে সিএসএস আছে, এটার সাথে জাভাস্ক্রিপ্ট আছে। সো প্লাগইনের অ্যাসেট ম্যানেজমেন্টের ব্যাপারটাও এই এপিসোডে চলে আসবে। ওকে, সো এই এপিসোডটা ইম্পর্ট্যান্ট, যদিও আমাদের অ্যাসেট ম্যানেজমেন্ট নিয়ে একদম ডিটেইলড একটা চ্যাপ্টারই থাকবে, সেখানে আমরা অ্যাসেট ম্যানেজমেন্টের বিভিন্ন জিনিসপত্র নিয়ে আলোচনা করব, বাট আপাতত জাস্ট চলেন দেখি যে কীভাবে কি করতে হয়। সো এইটার জন্য আমরা জেকোয়েরি মিনি টগল এই প্লাগইনটা ইউজ করবো, ঠিক আছে, মিনি টগল। সো আমরা এটা ডাউনলোড করে রেখেছি, এটার সাথে একটা সিএসএস আছে, এটার সাথে একটা জেএস আছে এবং এটা জেকোয়েরির উপরে ডিপেন্ডেন্ট। তো আমরা এই পর্বে সেটিংস এরিয়াতে একটা এরকম টগল বাটন অ্যাড করব, চলেন করে ফেলি। এখানে টগল বাটনের যে জিপ ফাইলটা আছে এটা আমি আনজিপ করেছি। এখানে একটা রিডমি ফাইল আছে, ক্লিক করলে দেখাচ্ছে যে কিভাবে এটা ইউজ করতে হয়। আমি যে সফটওয়্যারটা ইউজ করছি সেটা হচ্ছে মার্কডাউন। আপনারা এরকম মার্কডাউন ভিউয়ার অনেকগুলো লিনাক্সে, উইন্ডোজে সবগুলোর জন্যই পাবেন। এনিওয়ে, তো যেটা ইউজ করতে হবে হচ্ছে মিনি টগল সিএসএস আর মিনি টগল জিএস, দুইটা ফাইল আছে এখানে, এটা আমাদের দরকার। তো এটা ইউজ করতে গেলে আমাদের প্লাগইনের ভিতরে একটা অ্যাসেটস ডিরেক্টরি তৈরি করতে হবে। হ্যাঁ, অ্যাসেটস আমরা এখানে তৈরি করলাম। এরপরে অ্যাসেটসের মধ্যে আমরা একটা ডিরেক্টরি তৈরি করলাম হচ্ছে জেএস, আর একটা ডিরেক্টরি তৈরি করলাম হচ্ছে সিএসএস। ওকে, এবার মিনি টগল সিএসএসটা আমরা কপি করে অ্যাসেটসের সিএসএস ফোল্ডারের মধ্যে রাখলাম, আর জিএসটাকে কপি করে জিএস এর মধ্যে রাখলাম। ওকে, এরপরে আমাদের আরও একটা ফাইল লাগবে যেখান থেকে কিনা আমরা কাজ করব। সো আমাদেরও একটা জেএস ফাইল লাগবে, তাই না? মনে করেন আমরা এখানে নাম দিলাম হচ্ছে pqrc.js। PQRC ধরেন আরও একটু মিনিংফুল করে pqrc main.js। ব্যাস। এবার ধরেন ফর এক্সাম্পল আমরা এই ফাইলটাকে আগে একটু ইনক্লুড করবো। আমরা দেখবো আসলে প্লাগইনে কীভাবে অ্যাডমিন প্যানেলে ফাইল এনকিউ করতে হয়। আমরা এখানে সিম্পল একটা অ্যালার্ট দিয়ে রাখি, হ্যালো, যাতে এই ফাইলটা এনকিউ হলেই আমরা অ্যালার্টটা দেখতে পাই। তো যে কোনো প্লাগইনে অ্যাডমিন প্যানেলে, ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন প্যানেলে আপনি যদি কোনো সিএসএস বা জাভাস্ক্রিপ্ট ফাইল এনকিউ করতে চান, এখানে আপনাকে সতর্ক হতে হবে। এখানে বেশ কিছু নিয়ম নীতি আছে। আমাদের যেই হুকটা লাগবে সেটা হচ্ছে অ্যাড অ্যাকশন। থিমে যেরকম লাগে হচ্ছে এনকিউ স্ক্রিপ্টস, WP enqueue scripts, এখানে লাগে হচ্ছে অ্যাডমিন এনকিউ স্ক্রিপ্টস। ওকে, আমরা এখানে একটা ফাংশন ইউজ করি, নাম দিই হচ্ছে অ্যাসেটস, PQRC assets. ওকে, আমরা এই ফাংশনটা তৈরি করি, ফাংশন PQRC assets, এর ভিতর থেকে আমরা অ্যাডমিনের জন্য ফাইল এনকিউ করব। কিছুই না, WP enqueue script, যেভাবে আমরা করি আর কি সবসময়। হ্যাঁ, এনকিউ স্ক্রিপ্ট, এখানে আমাদের হ্যান্ডেলটা দিব। হ্যান্ডেলটাও আপনি অবশ্যই এই সেম প্রিফিক্স ইউজ করবেন, যে প্রিফিক্সটা আপনি সবসময় আপনার গোটা গোটা প্লাগইনে ইউজ করছেন। সো PQRC ধরেন মেইন JS। এরপরে কি করতে হবে, আমাদের ডিরেক্টরিটা চিনাই দিতে হবে। ডিরেক্টরি চেনানোর জন্য plugins URL, plugin dir URL, এই ফাংশনটা ইউজ করবেন। এর মাঝখানে কারেন্ট ফাইলটার পাথটা পাস করবেন। এরপরে অ্যাসেটস, আমাদের যে ইয়াতে আছে অ্যাসেটস, তারপর হচ্ছে JS, তারপর হচ্ছে ধরেন PQRC main.js। এরপরে এটার কোনো ডিপেন্ডেন্সি আছে? হ্যাঁ, যেহেতু আমরা JavaScript ইউজ করব, এই সরি jQuery use করব, সো এখানে ডিপেন্ডেন্সি আছে। আমরা অ্যারের মধ্যে বলে দিলাম যে jQuery। ওকে, এরপরে কি, এরপরে এটার একটা ভার্সন নাম্বার আমরা মনে করেন দিয়ে দিলাম হচ্ছে ভার্সন নাম্বার। আচ্ছা, এখানে আমরা যেহেতু এখন ডেভেলপমেন্ট মোডে আছি, সো আমরা দিয়ে দিই টাইম, অর্থাৎ কারেন্ট যে টাইমটা সেটা এখানে বারবার আপডেট হবে, ফলে আমাদের স্ক্রিপ্টটা ক্যাশ হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর লাস্ট হচ্ছে আমরা এই ফাইলটাকে ফুটারে লোড করবো কিনা। JavaScript ফাইল সবসময় ফুটারে লোড করতে হয়। ওকে, CSS file হেডে লোড করতে পারেন, আপনার ইচ্ছে হলে আপনি ফুটারও লোড করতে পারেন, বাট JavaScript ফাইল অবশ্যই ফুটারে লোড করা উচিত, খুব কম কেসে সেটা হেডে লোড করা হয়। এনিওয়ে, সো চলেন আমরা একটু এখন অ্যাডমিন প্যানেলটা রিফ্রেশ করি। এই যে এখানে আমরা অ্যাডমিন প্যানেলে আছি, এখন যদি রিফ্রেশ করি, যদি সব কিছু ঠিক থাকে তাহলে আমরা একটা অ্যালার্ট দেখতে পাবো, হ্যালো। দেখেন অ্যালার্টটা চলে এসেছে, হ্যালো। কিন্তু একটা বিপদ আছে, সেটা হচ্ছে আমরা যেই পেজেই যাই না কেন সেই পেজেই অ্যালার্টটা আসছে। এটা করা যাবে না। আপনি যখন অ্যাডমিনে কোনো CSS বা JS enqueue করবেন তখন শুধুমাত্র যেই স্ক্রিনে আপনার লাগবে শুধুমাত্র সেগুলোতেই ফাইলটা যেন কাজ করে এটার ব্যবস্থা করতে হবে, নাহলে ঢালাওভাবে সব জায়গায় যদি ইউজ করেন তাহলে অনেক জায়গায় কনফ্লিক্ট হয়ে যেতে পারে। ওকে, সো এটা বোঝার জন্য এই যে PQRC assets না, এখানে অ্যাডমিন এনকিউ স্ক্রিপ্টসে এই যে যেই হুকটা দেওয়া থাকে তার মধ্যে ওয়ার্ডপ্রেস অটোমেটিক্যালি হুক নামে একটা প্যারামিটার পাস করে। প্যারামিটারের ভিতরে চেক করা যায় যে কারেন্টলি আমরা কোন স্ক্রিনে আছি, কোন ফাইলে আছি, অর্থাৎ অপশনস জেনারেল। এটা আমরা চেক করবো যে if options general equal to current hook, বা ধরেন আমরা যদি আরও একটু মিনিংফুল নাম দিতে চাই স্ক্রিন, আমরা কোন স্ক্রিনে আছি, ব্যাস। এবার যদি আমরা রিফ্রেশ করি তাহলে দেখেন আমাদের এই পেজে এটা কাজ করবে, হ্যালো অ্যালার্ট দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের অ্যাডমিনের অন্য কোনো পেজে এটা এনকিউ হবে না। এই কাজটা করা অসম্ভব অসম্ভব ইম্পর্ট্যান্ট, খুবই খুবই ইম্পর্ট্যান্ট। ওকে, আপনারা অবশ্যই এটা মনে রাখবেন যেন এখানে স্ক্রিন চেক করা হয়। অলরাইট, সো এখন আমাদের বাকি দুটো ফাইল এনকিউ করতে হবে। একটা হচ্ছে ধরেন মিনি টগল, যেহেতু মিনি টগল JS, এটার পাথ হচ্ছে, ওটাও জেকোয়েরির উপর ডিপেন্ডেন্ট, এটার টাইম দরকার নেই কারণ আমরা এই ফাইলে কোনো কিছু অ্যাড করছি না। সো এখানে এটার পাথ হচ্ছে mini toggle.js। আরেকটা ফাইল যেটা লাগবে সেটা হচ্ছে enqueue style। এবার হচ্ছে CSS এবং এখানে মিনি টগল CSS, এটার আর কোনো ডিপেন্ডেন্সি নাই, ভার্সন টার্সনের দরকার নাই, ব্যাস ডান। সো সব কিছু এখন ওকে ফাইন, আমাদের ফাইলগুলো এখন লোড হয়ে গেছে। এবার আমরা এই ফাইলটাতে কাজ করব। চলেন আমরা একটু রিডমিতে দেখি আসলে কি কাজ করতে হবে। আচ্ছা, তার আগে আমরা এই সেটিংসটা রেজিস্টার করি। আমাদের মনে করেন সেটিংয়ের নাম হবে হচ্ছে টোগল, এখানে আমরা জাস্ট একটা টোগল ফিল্ড নাম দিই ডেমো করার জন্য। হ্যাঁ, টোগল ফিল্ড, আমাদের কল ব্যাকের নাম হচ্ছে টোগল ফিল্ড, জেনারেলে সব কিছু বাকি ঠিক আছে, ওকে ফাইন। আর লাস্টে হচ্ছে আমরা এটা কপি করে নিই, এই নামে আমরা এখন একটা ফাংশন লিখবো একটু পরে। এবার এখানে হচ্ছে PQRC toggle, fine. এবার আমরা ফাংশনটা লিখি, ফাংশন এটা কি করবে, এটা একটা টোগল ফিল্ড অ্যাড করবে যার উপরে কিনা আমরা jQuery দিয়ে অপারেশন চালাবো। সো আমরা যদি একটু ইয়াটা চেক করি ওদের মার্কডাউন, তাহলে আমরা দেখি যে এখানে একটা ডিভ ক্লাস অ্যাড করতে হয়, যেটার একটা ক্লাস দিতে হয় টোগল, যেই ক্লাস আপনারা যা ইচ্ছা তাই দিয়ে দিতে পারেন আলটিমেটলি। সো আমরা এখানে দিই এরকম না, একো, আমরা যদি একটা ফিল্ড অ্যাড করছি, সো ক্লাসের বদলে আমরা এখানে আইডি দিই, সেটা আরও বেশি মিনিংফুল হবে আমাদের জন্য। টোগল 1, ওকে, ব্যাস। এরপরে আমাদের আমরা একটু এখানে দেখি ডকুমেন্টেশনে কি করতে হয়। এই যে এখানে এভাবে অ্যাড করতে হয়, তাই না? সো আমরা এইটুকুন আপাতত দেখি যে আসলে হচ্ছে কিনা। আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের মেইন জেএস আসবো। এখানে প্রথমে অবশ্যই জাভাস্ক্রিপ্ট ফাইল একটা সেমিকোলন দিয়ে শুরু করতে হয়, যাতে এর আগে যে জাভাস্ক্রিপ্ট ফাইলটা এনকিউড অবস্থায় আছে তার শেষে যদি সেমিকোলন না থাকে তাহলে যেন সেটার জন্য কোনো বিপদ না হয়। সো এরপরে হচ্ছে আমরা ফাংশন jQuery সবসময় এভাবে ইনিশিয়ালাইজ করবেন, ওকে, সবশেষে jQuery, তাহলে আর কোনো কনফ্লিক্টের কোনো ঝামেলা নাই। ব্যাস, এবার হচ্ছে ডকুমেন্ট রেডি, ডকুমেন্ট ডট রেডির মধ্যে আমরা একটু নেই ফাংশন। ব্যাস, এর ভিতরে কি করতে হবে, ডট টগল। আমরা কি ক্লাস ইউজ করবো না, আমরা আইডি দিয়েছি টগল 1 মিনি টগল। সো চলেন আমরা একটু রিফ্রেশ করে দেখি এখন সবকিছু ঠিক আছে কিনা। হওয়ার কথা, দেখি আমাদের এটা এখন আসে নাই। ওকে, আমরা একটু দেখি, আমরা মনে হয় হ্যান্ডেলটা চেঞ্জ করতে ভুলে গেছি এখানে। না, হ্যান্ডেল তো দিয়েছি। Options, general, screen, mini toggle JS, mini toggle, toggle 1, ফিল্ডের আইডি কি দিয়েছি আমরা? টোগল 1 না? হ্যাঁ, আচ্ছা, এই যে আমাদের সিএসএস এর পাথটা একটু ভুল হয়েছে, সিএসএস এটা খালি জেএস ছিল। এনিওয়ে, এবার আমরা রিফ্রেশ করি, দেখি এই যে দেখেন টোগল ফিল্ড চলে এসছে। কিন্তু এখন কিন্তু আপনি সেভ দিলেও এটা সেভ হবে না, কারণ এটা কিন্তু একটা ডিভ, এখানে কিন্তু কোনো ইনপুট ফিল্ড নাই যেটার সাপেক্ষে কিনা ওয়ার্ডপ্রেস ভ্যালুটাকে সেভ করবে, তাই না? সো আমাদেরকে এখানে আরও কিছু ট্রিক্স করতে হবে। সেটা হচ্ছে এই যে এখানে আমরা যে ডিভটা দেখিয়েছি, ডিভটা অ্যাড করেছি, এর নিচে আমাদের একটা ইনপুট ফিল্ড অ্যাড করতে হবে, যে একো ইনপুট টাইপ হচ্ছে কি হিডেন, এটার নেম হচ্ছে আমরা এই যে ফিল্ডটার নাম দিয়েছি PQRC toggle. So আমরা এখানে নামটা কপি করে নিই, PQRC toggle, ID হচ্ছে PQRC toggle, কারণ এটাতে যদি পরবর্তীতে আমরা কাজ করবো সেজন্য। আর সবশেষে এই ফলে এখন দেখেন আমাদের এখন যেটা করতে হবে সেটা হলো এইখানে অন অফ হলেই এই হিডেন ফিল্টার ভিতরে ভ্যালুটা সেট করতে হবে। ওকে, সো এটা হচ্ছে আমাদের কাজ। ডিফল্ট ভ্যালু হচ্ছে কি, ডিফল্ট ভ্যালু আমরা দিয়ে দিই 0। এখন আমরা এই যে ডকুমেন্টেশনে যদি যাই, এই যে দেখেন টোগলের ভিতরে অন অফের একটা ইয়ে আছে, ঠিক আছে? এই যে অন টোগল, ওরা একটা ইভেন্ট ডিসপ্যাচ করে, টোগল নামে একটা ইভেন্ট ডিসপ্যাচ করে। সো ওখানে আমরা চেক করতে পারি। আমরা আমাদের মেইন জেএস আসি, এখানে আমরা আইডিটা দেই যে অন টোগল যদি অ্যাক্টিভ থাকে তাহলে আমরা কি করব, আমাদের ফিল্টার নাম, হিডেন ফিল্টার নাম কি দেখেন, এই যে হিডেন ফিল্টার নাম হচ্ছে PQRC, hidden filter নাম হচ্ছে PQRC toggle, তাই না? সো ওইটার আইডি দিয়ে আমরা এখানে করে ফেলতে পারি PQRC toggle, এটার ভ্যাল 1, অথবা কি হবে এটার ভ্যালু 0। ব্যাস। এবার আমরা দেখি এখানে একটু ইন্সপেক্ট করি, দেখেন আচ্ছা আমাদের ইনপুট টাইপ হিডেন সব কিছু এসছে, ফাইন। আমরা একটা রিফ্রেশ করি, এই যে দেখেন এখানে হিডেন ফিল্ডটা আছে, হ্যাঁ, এই যে হিডেন ফিল্ড দেখেন ভ্যালু 0। এবার যদি আমি এটাকে অন করি দেখেন ভ্যালু এখানে 1 হয়ে গেল। আপনি ইন্টারেক্টিভভাবেই কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। আবার ইয়ে করলাম, ভ্যালু 0 হয়ে গেল, 1 0 1 0। এনিওয়ে, সো আমরা ধরকে 1 দিলাম, 1 দিয়ে এবার যদি আমরা সেভ করি তাহলে দেখেন ইনপুট ফিল্ডটা কিন্তু বাই ডিফল্ট 1 হিসেবেই থাকবে। এই যে আমরা যদি এটাকে ইন্সপেক্ট করি, এবার ইন্সপেক্ট, আচ্ছা PQRC টগলের ভ্যালু 0 আছে। ও সরি, আমরা তো এখানে অপশনটা নেই নাই যে কারেন্ট অপশনটা কি আছে। সো কারেন্ট অপশনটাকে আমাদেরকে নিয়ে নিতে হবে। Option equal to get option, ব্যাস, এবং এইখানে আমাদের এই ভ্যালুটাকে অ্যাড করতে হবে ডট অপশন। তাহলে আমরা অ্যাকচুয়ালি Database থেকে যেটা আসছে সেটা সেভড অবস্থায় থাকবে। এবার চলেন এবার রিফ্রেশ করি। প্রথমে আছে, এই যে দেখেন এখন কিন্তু অপশনের ভ্যালুটাই চলে এসছে। হ্যাঁ, এবার যদি আমরা 0 দিই এবং ধরেন ফর এক্সাম্পল সেভ করি, তাহলে আপনি এটা দেখতে পাবেন ভ্যালুটা 0 হিসেবেই আছে। আসুক, ইন্সপেক্ট, এই যে দেখেন এবার এটা 0 হিসেবে আছে। কিন্তু অন দিয়ে যদি আমরা সেভ করি তাহলে 1 হিসেবে ভ্যালুটা দেখা যাবে। কিন্তু এখানে একটা বিপদ আছে, অন দিয়ে করলে এটা কিন্তু অন, কিন্তু আমাদের ইনিশিয়ালি কিন্তু এটা অফ হিসেবে দেখাচ্ছে। এটাকেও তো আমাদের প্রসেস করা লাগবে, তাই না? ভ্যালু ঠিক আছে, ওকে ফাইন, কিন্তু এটাকেও তো অন হিসেবে দেখানো লাগবে। তো সেটার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই প্লাগইনটা যখন ইনিশিয়ালাইজ করছি এখানে আমরা চেক করব যে অপশনের কারেন্টলি ভ্যালুটা কোনটা। ওকে, সো আমরা যেটা করতে পারি current value var current value equal to কোনটা নিব, এই যে এইটার ভ্যালুটা, এটার ভ্যালু। ওকে, ভ্যালুটা নিলাম। এবার যেটা আমরা করব, আমরা চেক করব যে if current value, আচ্ছা ওদের একটা ওয়ে আছে যে এখানে আপনি ইচ্ছা করলে অন ট্রু পাঠিয়ে দিতে পারবেন, কিন্তু এটা হচ্ছে ইউআইতে একটা ছোট্ট বাগ তৈরি করে। সো এভাবে আমরা না করে আমরা যেটা করব সেটা হলো কারেন্ট ভ্যালু যদি থাকে তাহলে আমাদের এই যে টোগল 1, এরপরে হচ্ছে মিনি টোগল নামে একটা ক্লাস আছে ভিতরে, হ্যাঁ, সো মিনি টোগল একটা ডিভ আছে, ওটার ভিতরে আমরা অ্যাড ক্লাস আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাড ক্লাস, ওখানে হচ্ছে অ্যাক্টিভ নামে একটা ক্লাস অ্যাড করব। চলেন একটু দেখি, এরপরে একটু কাজ আছে। সো আমরা যদি এখানে রিমুভ করি, দেখেন এটা হয়েছে, কিন্তু অ্যাক্টিভ হয়েছে, কিন্তু এখানে এটা পুরোপুরি আসে নাই। ওকে, এই যে এটাই হচ্ছে বাগটা আর কি, যে ইনিশিয়ালাইজ করার সময় এখানে একটা ইউআই এর ছোট একটা বাগ। বাট এনিওয়ে আপনারা আসলে বুঝতে পারলেন যে কিভাবে কাজটা করতে হবে, তাই না? বা আপনি এখানে সিম্পলি এখানে এইভাবে ওদের যে সিস্টেমটা সেটাতেও করতে পারেন যে on equal to current value. Current value কি? কারেন্ট ভ্যালু যদি ট্রু হয় তাহলে হচ্ছে ট্রু, ধরেন ফর এক্সাম্পল ট্রু, অথবা ফলস। আমরা যদি এভাবে করতে চাই এভাবেও করতে পারি। এটা একটা জেসন অ্যারে পাস করে দিতে পারি। সো টোটালি আপনাদের উপরে, আপনারা কিভাবে করবেন। বাট বুঝতেই পারছেন যে কিভাবে অ্যাসেট ম্যানেজ করতে হয়, কিভাবে জিনিসটা ভ্যালুটা আনতে হয়। আমরা যদি রিফ্রেশ করি দেখেন এই যে এইটা হচ্ছে ওর মানে প্যাচটা, জাস্ট একটা এই জাভাস্ক্রিপ্টে ছোট্ট একটা বাগ আছে, ভ্যালুটা ওইভাবে আসে না। তো এটা আমরা ইচ্ছা করলে ফিক্স করতে পারতাম, সেটা হলো যে কারেন্ট টগলটা ভ্যালুটা যদি কারেন্ট ভ্যালু যদি ট্রু থাকে তাহলে আমরা একটা সিএসএস ট্রান্সফর্ম এখানে অ্যাড করতে পারি। হ্যাঁ, যে if current value, তাহলে আমরা এই যে টগল হ্যান্ডেল নামে যে ছোট ক্লাসটা আছে ওর ভিতরে ওটাকে আমরা একটা ট্রান্সফর্ম দিই। সো ওটা ফিক্স হয়ে যাবে আশা করি। দেখেন ব্যাস ফিক্স হয়ে গেছে। সো আমরা যদি এবার এটা দিই, দিয়ে সেভ করি, তাহলে দেখি তো আমরা কি আসলো। না, অফ করে রাখলেও এটা আমাদের সবসময় অন দেখাচ্ছে। ওকে, তাহলে আমাদের জাভাস্ক্রিপ্টটা আরেকটু ফিক্স করা দরকার। এই যে এখানে কারেন্ট ভ্যালু আমরা সরাসরি দিই যে কি 1, এটাও কি 1, এখানে আমরা চেক করি, এবার এটা ফিক্স হয়ে যাওয়ার কথা। দেখি রিফ্রেশ করি, হ্যাঁ এবার অফ থাকলে অফ, এবার যদি অন করে আমরা সেভ করি তাহলে দেখেন এটা অন, আর এবার হচ্ছে অফ। সো বুঝতেই পারছেন এখন কিভাবে যে কোনো কাস্টমাইজড ইউআই এলিমেন্ট আপনি ইচ্ছা করলেই সেটিংস এরিয়া বা ওয়ার্ডপ্রেসের যে কোনো জায়গায় অ্যাড করতে পারবেন, এই আর কি। সো এই এপিসোডে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হলো কিভাবে আমরা কাস্টম ইউআই অ্যাড করব, সেটার জন্য necessary JavaScript file, CSS file অর্থাৎ অ্যাসেটস কিভাবে এনকিউ করব, আমরা কিভাবে স্ক্রিন চেক করব যাতে আমাদের অ্যাসেটস এবং জেএস অ্যাসেটসগুলো শুধুমাত্র যে স্ক্রিনে দরকার, যেই ফাইলে দরকার সেখানেই যেন লোড হয় সেই ইউআরএলে, এবং কাস্টম ইউআইয়ের ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা কেমন করে হিডেন ফিল্ড ইউজ করে সেটার ভ্যালুটা সেভ করব। সবশেষে আমরা কিভাবে জাভাস্ক্রিপ্টে আমাদের কাস্টম জাভাস্ক্রিপ্ট ফাইলে কিভাবে স্ক্রিপ্ট রান করব। সো আশা করি ভালো লেগেছে। তারপর যদি কনফিউশন থাকে জানাবেন, তবে এই এপিসোডটা হাতে কলমে প্র্যাকটিস করাটা খুব important. Okay, alright guys, take care, bye bye.